হলদিবাড়িতে 113 বছর বয়সে দাঁত গজানোর দাদুর অন্নপ্রাশন উদযাপন নানান আয়োজনের সঙ্গে। হলদিবাড়ি ব্লকের দক্ষিণ বড় হলদিবাড়ি গ্রাম পঞ্চায়েতের ফিরিঙ্গিরডাঙ্গা বড় কুড়ারপাড় এলাকায় নজিরবিহীন এক ঘটনা ঘটেছে। 113 বছর বয়সী দাদু নৃপেন্দ্রনাথ বর্মনের নতুন করে তিনটি দাঁত গজানোর খুশিতে তার নাতি নাতনিরা আয়োজন করেছে অন্নপ্রাশনের। পরিবারের সদস্যদের দাবি, এই বয়সে এসে দাদুর নতুন দাঁত গজানোর আনন্দে পুরো পরিবার উদযাপনে মেতে উঠেছে। অনুষ্ঠানটিতে কোনো ঝামেলা নেই। ব্যান্ড পার্টি, ডিজে, নেমন্তন্ন সবকিছু সম্পূর্ণ আয়োজন করা হয়েছে। নেমন্ত্রণের তালিকায় আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী মিলিয়ে প্রায় 400 জন অতিথি ছিলেন। দুপুরে অনুষ্ঠিত অন্নপ্রাশনের পর সন্ধ্যা থেকে শুরু হয়েছে খাওয়া দাওয়ার ব্যবস্থা। মেনুতে রয়েছে ভাত, ডাল, মাছ, মাংস, সবজি সহ নানান পদ। এই দিনে বৃদ্ধ দাদুর তিন ছেলে এবং চার মেয়ে উপস্থিত ছিলেন। উল্লেখযোগ্য অতিথিদের মধ্যে ছিলেন হলদিবাড়ির বিডিও রেঞ্জি লামো শেরপা, বিএসএফের 130 নম্বর ব্যাটালিয়নের খালপাড়া ডাঙ্গাপাড়ার বিওপির অফিস ইডিং কোম্পানি কমান্ড্যান্ট আকাশ দে। দাদুর পরিবার জানিয়েছে, তারা দাদুর অন্নপ্রাশন অনুষ্ঠানে অংশ নিয়ে অত্যন্ত খুশি। নাতি নাতনিরা আনন্দের সঙ্গে দাদুর মুখে প্রথম ভাত খাওয়ানোর এই মুহূর্তকে স্মরণীয় করে তুলেছে।
দাদু, কি নাম?
দেবেন্দ্র বর্মন।
বয়স কত হয়েছে?
12-13।
113?
এখন ওই অন্নপ্রাশন করাবে নাতির ঘর।
নাতির ঘর করাবে।
তিনটা দাঁত।
কোথায় দেখি? তিনটা দাঁত।
ভালো লাগে না।
কেন?
নতুন উঠতেছে তো, ব্যথা করতেছে।
ও আচ্ছা। না, বললাম এই যে নাতিরা যে অন্নপ্রাশন দিচ্ছে আজকে, কেমন লাগতেছে আপনার?
ভালো।
ভালো?
ওমার আনন্দ।
আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার মেয়ে চারজন, ছেলে তিনজন।
আচ্ছা, সবার বিয়ে হয়ে গেছে?
সবার।
আর নাতি নাতনি কয়জন?
নাতি নাতনি হলো 17 জন, নাতি হলো 16 জন, 16 জন।
আচ্ছা, আচ্ছা।
আর আজকে অনুষ্ঠানে কি কি খাওয়া দাওয়া আছে?
খাওয়া দাওয়া তো যা ভগবান জুটায় তাই হবে।
আত্মীয় স্বজন সবাই আসছে?
চিত্র বর্মন।
তোমরা এখানে কিসের আয়োজন করেছো?
এখানে আমার ঠাকুরদার নতুন দাঁত উঠেছে তো, তার জন্য অন্নপ্রাশন করতেছি, মানে মুখে ভাত দিতেছি।
কারা করছে এই আয়োজন?
না, সব নাতি নাতনি মিলে করতেছি।
কেমন লাগছে?
ভালোই লাগতেছে। আমাদের থেকে তো আমাদের মানে বউ বাচ্চাও বেশি আনন্দ আছে না এখন। এখন ওরা তো সবাই নাচা নিয়েই ব্যস্ত।
আপনার নাতি নাতনি কয়জন?
নাতি নাতনি আমরা টোটাল 33 জন আছি।
আজকে মেনুতে কি আছে? মেনুতে?
খাবার, খাবার কি?
খাবার, খাওয়া তো সব কিছুই আইটেম করেছি।
হ্যাঁ, কি কি?
মাছ, মাংস, মানে এদিকে শুক্তো টুক্তো, ডাল টাল সব কিছু, মানে যা একটা অনুষ্ঠানে আর কি হয়।
বলছিলাম, অন্নপ্রাশনটা যেটা হবে, এটা কি ব্রাহ্মণ দিয়ে হবে নাকি?
হ্যাঁ, ব্রাহ্মণ দিয়ে হবে।
আচ্ছা, কতজনের আয়োজন?
এখানে তো আমরা তো 250-300 বাজেট করেছি, দেখতেছি 400 পার হয়ে যাবে।
দাদুর
তারা আপনারা খুশি তো?
হ্যাঁ, খুশি। এইরকম অনুষ্ঠানে খুশি না হইলে কোন অনুষ্ঠানে খুশি হবে বলো?